হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আমি আসছি আমার এলাকায় একটা Best Buy মানে RFL এর দোকানে। আমাদের একটা ড্রয়ার লাগবে, ওয়ার্ডরোব। তো আমি কালকে আসছিলাম, পছন্দ করেছি। এখন জায়গা সে যে জায়গাটা রাখবো সে জায়গাটা আসবে কিনা ইঞ্চি টেপ দিয়ে মেপে আবার আসছি আজকে দ্বিতীয় দিন। অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে, এই জগগুলো পানির অনেক সুন্দর। এগুলোর প্রাইস দুইশো তিরিশ টাকা, এটা প্রাইস। এই ফ্লাওয়ারওয়ালা এগুলো ডিজিটাল প্রিন্টের, এগুলো হচ্ছে তিনশো সত্তর টাকা। আর এই পানি কালার এগুলো হচ্ছে দুইশো সত্তর টাকা করে এই পানি কালার এগুলো। এখানে অনেক রকম ফ্লাক্স আছে, যেমন এই ফ্লাক্সটা, এটার দাম হচ্ছে চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা এগুলো। এখানে এটা হচ্ছে গিয়ে একটা ফ্লাক্স, এটাতে আপনি গরম পানিও নিতে পারবেন। এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ টাকা এটা। আর ঠান্ডা পানিও রাখতে পারবেন, ঠান্ডা পানিও রাখলে অনেকক্ষণ ঠান্ডা থাকে। আর গরম চাটা কফি কোথাও গেলে বা কোথাও রাখতে পারবেন ফ্লাক্সগুলো। এই ফ্লাক্সগুলো সুন্দর এগুলা। এটার দাম হচ্ছে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা এটা। এই ফ্লাক্সটাও সুন্দর, এটাও সুন্দর। এখানে আছে অনেক রকম ফ্লাক্স আছে একদম উপর পর্যন্ত। তারপরে এই জায়গাটায় আছে অনেক প্লেট, এটাও সুন্দর ভাত খাওয়ার জন্য। এটা হচ্ছে একশো পনেরো টাকা।
আর এইগুলো হচ্ছে, এটা না, এটা সুন্দর, এটাও সুন্দর প্লেটটা। এটা হচ্ছে একশো তিরিশ টাকা, এটার দাম একশো তিরিশ টাকা। এগুলাতে ডাল দিয়ে ভাত খাওয়া যায়। আর এগুলো হচ্ছে আপনার, এগুলাতে তেমন একটা ডাল দিয়ে ভাত খাওয়া যায় না। এগুলো দেখি, এগুলো হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা পিস। এটা হচ্ছে পুরো প্লেটের। আরও অনেক প্লেট আছে। এই হাফ প্লেটগুলো দেখি, হাফ প্লেটের দাম হচ্ছে নব্বই টাকা হাফ প্লেটগুলো। এখানে আরও হাফ প্লেট আছে। আর এই এরিয়াটার মধ্যে ছোট ছোট বাটি আছে, ঢাকনাওয়ালা সেট। এটা চারটা, এটা তিনটা, তিনটা এখানে একটা আছে। আর এই বাটিগুলো আছে, এই বাটিগুলো প্রাইস একশো পঁচাশি টাকা। এই বাটিগুলো একশো পঁচাশি টাকা সম্ভবত। এটাও মনে হয় একশো পঁচাশি। আল্লাহ, এটা তো বের করা যায় না। আর এই ছোটোগুলো দেখি, বের তো করা যায় না এগুলো। এটা হচ্ছে একশো টাকা করে পিস, এগুলো একশো টাকা করে পিস। এই যে এটাও অনেক সুন্দর, এই বাটিটা স্যুপ খাওয়ার জন্য অনেক সুন্দর। এটা হচ্ছে নব্বই টাকা পিস। আর এই প্লেট আমাদের ঢাকাইয়া ভাষায় বলে তস্তুরি। ছোট বাটিগুলো হচ্ছে ষাট টাকা করে। এটাও দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে একশো তিরিশ টাকা। অনেক কিছু রাখা যায়। নিচে অনেকগুলো প্রিন্ট আছে, এগুলো খুব সুন্দর ফল রাখার জন্য। এটা হচ্ছে কত টাকা? দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা। এটা এটা বড় আছে, ছোট আছে। এই যে একটা, ওইটা একটা প্রিন্টার, এটা হচ্ছে আরেকটা প্রিন্টার। আম্মু কি জিনিস নিতেছে। আর এখানে হচ্ছে গিয়ে এই বাটিগুলো আছে, এগুলো আছে, এই জগগুলো আছে। দেখি এটার দাম, এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা এটার দাম।
এখানে অনেকগুলো আছে। গ্লাসের দাম হচ্ছে ষাট টাকা করে পিস। আর এই কফি মগগুলো গুলো নিতে পারেন, অনেক সুন্দর কফি মগ। এগুলা পঁচানব্বই টাকা করে, পঁচানব্বই টাকা এটা। আর বেবিদের মগ আছে খুব সুন্দর ছোট্ট, এইটা পঁচাশি টাকা। এখানে গ্লাস ঢাকার জন্য আছে পিরিচগুলো, এটা দাম হচ্ছে আপনার বিশ টাকা পিস, বিশ টাকা পিস। অনেক ডিজাইনের আছে। এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা কত করে? এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা করে পিস, এটা পঁয়ত্রিশ টাকা করে পিস। স্যুপের সেট এটা হচ্ছে কি একশো পঁচাত্তর টাকা, ছয়টা একশো পঁচাত্তর টাকা। এখানে ভাতের চামচ, ডালের চামচও আছে। এখানে ছোট বেবিদের ফ্লাক্স আছে, খুব সুন্দর। এই ফ্লাক্সগুলো একশো পঞ্চাশ টাকা করে। ওপরে আরো সুন্দর সুন্দর আসছে, এটা দেখি, এটা চারশো, হ্যাঁ চারশো পঁচাশি টাকা। এটা একটু বেশি হয়ে গেল না? চারশো পঁচাশি টাকা। এই যে এখানে আছে, এগুলো আছে, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে চারশো পঁয়ত্রিশ টাকা। আমার মনে হয় একটু বেশি লাগতেছে এটা, চারশো পঁয়ত্রিশ টাকা। এখানে অনেক রকম আছে। আর এখানে এগুলো তো বের করা যাইতেছে না, এগুলোর দাম জানি কত। এগুলোর ঢাকনা আছে, যে ঢাকনা আছে। এটা কত জানি প্রাইস আমি বলতে পারতেছি না। এটা হচ্ছে বড় আছে। এখানে কন্টেনার আছে, অনেকগুলো কন্টেনার। এটা আপনি এক পিসও নিতে পারবেন একশো ষাট টাকা করে এই কন্টেনারগুলো। খাবারগুলো একটা থেকে আরেকটা ফ্রিজে রাখলে মানে গন্ধটা ছড়ায় না। আর ছোটগুলো হচ্ছে সত্তর টাকা মাত্র, সত্তর টাকা। এটা আরেকটা ডিজাইন গোল, এটা হচ্ছে আপনার আশি টাকা। এখানে অনেক ডিজাইনের আছে। হটপট আছে বেবিদের, এই যে হটপটটা, হ্যাঁ এটা তো দেখাই যাইতেছে না।
এটা দেখি, এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা। হটপট অনেক আছে। ও এগুলো দেখাই, এগুলা খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে। এটার মধ্যে আপনি বেবিদের খাবার দিতে পারবেন, বড়রাও খাবার নিতে পারবে। এটার দাম হচ্ছে আপনার আটশো পঁচিশ টাকা। এটার দাম আটশো পঁচিশ টাকা। এটা আরেকটা ডিজাইন, এই যে কোনোটা চামিচ দেওয়া আছে, কোনোটা চামিচ দেওয়া নাই। এগুলো আছে। এটা দেখি, এটা হচ্ছে গিয়ে আপনার দুইশো পঁচাত্তর টাকা এটার দাম। নিচে আরো আছে। এখানে গ্লাস আছে, এগুলা গ্লাস আর পানির জগ এত হালকা, এত হালকা। এটার দাম একটু দেখি, এটা হচ্ছে তেরোশো পঁচাত্তর টাকা। এই জগটা, পানির জগটা, এটার দাম হচ্ছে তেরোশো পঁচাত্তর টাকা। এ দেখেন কোনো ওজনই নেই। আর এই যে গ্লাস আছে এখানে, সুন্দর সুন্দর গ্লাস। আপনি চাইলে ছয় পিসও নিতে পারেন, এক পিসও নিতে পারেন, একশো পঞ্চাশ টাকা। এটা খুব সুন্দর, এটা আমার ভালো লাগছে। এত হালকা, কিভাবে আপনাকে বলবো, এত হালকা। দুইশো পঁয়ষট্টি টাকা, অনেক সুন্দর এটা। এখানে বাটির সেট আছে, এগুলো কাচের বাটি, এটাও খুব সুন্দর, চারশো পঁচিশ টাকা, এটা অনেক হালকা। আর এটাও খুব সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা, মাত্র আড়াইশো টাকা এটা। এগুলো হচ্ছে সব কাচের। চায়ের কাপও আছে এই যে, এটা হচ্ছে আপনার তিনশো পনেরো টাকা পিস, শুধু পিস। এখানে বয়াম আছে, অনেকগুলো বয়াম আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন, ওরা তো আর ডেলিভারি দেয় না। এখানে খাবার ঢাকার জালিগুলো আছে ষাট টাকা করে, অনেক কালার আছে। আর এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা, ষাট টাকা। আর নুডলস এগুলা এগুলো হচ্ছে একশো টাকা পিস, প্রতি পিস একশো টাকা। চপিং বোর্ড আছে নিচে। আইসক্রিম, আইসক্রিম সেটটা দেখি তো, এটা এটা হচ্ছে ছয়টা, এটার দাম হচ্ছে আপনার নব্বই টাকা মাত্র, ছয়টা। এটা আরেকটা ডিজাইন আছে। ব্রাশ দানি, এগুলোর দাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। এটা আছে, এটা আছে বাস্কেট। এখানে চেয়ার আছে, অনেকগুলো চেয়ার। এখানে বড় বড় এই যে বড় আম্মু, আম্মুর ভাষায় বলি এটাকে ডাব্বা বলে আমার আম্মু, বড় বাস্কেট। এটার মধ্যে আপনারা কম্বল, কাঁথা এগুলো রাখতে পারবেন, আরো অন্যান্য জিনিসও রাখতে পারবেন। এই যে বড় বড় কন্টেনার আছে, এটা আছে।
চাকাটা দিয়ে দিলে তো হয়, ওই চাক্কাটা লাগা দিবা না পায়ের নিচে?
এখানে বেবিদের
হ্যাঁ, চাকাটা লাগা দিবা।
খেলনা আছে, সাইকেলগুলো। এখানে অনেক মোড়া আছে, চেয়ার আছে, এই ড্রয়ার আছে। আমি এটা নিয়েছি, এটার দাম হচ্ছে কি আপনার ছয় হাজার নয়শো টাকা। এটা নিয়েছি এক দুই তিন, মানে তিন, উপরেরটাও চার, উপরটা শুধু অর্ধেক করে দেওয়া। সুরেক আছে, সুরেকের দাম হচ্ছে আপনার চার হাজার টাকা। এই সুরেকটা অনেক সুন্দর, চার হাজার টাকা। এখানে বড় ড্রয়ারও আছে, এগুলো হচ্ছে আপনার আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। একটা দুইটা তিনটা, তিনটার উপরে একটা চারটা, মানে উপরেরটা শুধু অর্ধেক করে, যে আমারটার মতো। আমি এটা নিয়েছি, এই যে এই ভাইয়াটার কাছ থেকে নিয়েছি। তারপর এখানে অনেকগুলো মশলা রাখার কন্টেনার আছে, চাইলে এগুলো নিতে পারেন। এই যে তেলের তেলদানিগুলো দেখি, এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। এখানে কাপড় রাখার হ্যাঙ্গার আছে, এটা এর আগে আম্মু আর আমি এসে নিয়ে গিয়েছিলাম, বাসার সামনে তো তো বেশি। ও কাপড়ের কাটাও আছে। এটা এটা হচ্ছে কি আপনার একশো টাকা পিস। অনেকগুলো ডিজাইন আছে, ওই ঝুড়িটাও আছে, এই যে এই ঝুড়িটাও আছে, চাইলে এটাও নিতে পারেন বা এগুলোও নিতে পারেন। এটা আছে, এটা হচ্ছে কি আপনার একশো ষাট টাকা না, একশো ষাট টাকা। হ্যাঁ, বক্স, বক্স। এখানে হ্যাঙ্গারও আছে। এখানে বাচ্চাদের ক খ গ ঘ এগুলো দিয়ে অনেক কিছু শিখতেও পারবে, খেলতেও পারবে, খেলারও আছে।
না, এই শীতকালে আমি কাটি না অবশ্য।
এটা দাম হচ্ছে পনেরোশো পঁয়তাল্লিশ টাকা। এই যে আমি মাত্র ছয় হাজার নয়শো টাকা দিলাম আমার ড্রয়ারটার, আমি এটা নিয়েছি। এটা নেওয়া আমার ছোট ভাইয়ের জন্য।
করো।
এখানে আপনার নন স্টিকের কড়াইগুলো আছে, এগুলো হচ্ছে আপনার এক হাজার দুইশো মানে বারোশো টাকা। এগুলো এক ষোলোশো পঁয়তাল্লিশ টাকা। কি হয়েছে ভাইয়া, একটা কি ফ্রি? ও আচ্ছা।
মনে পড়ছিলাম।
এখানে পিউরেট ফিল্টারও আছে। পিউরেট ফিল্টার ভাইয়া, পিউরেট ফিল্টার কত করে?
ওটা চার হাজার নয়শো নিরানব্বই।
চার হাজার নশো। আর স্ট্যান্ড সহ?
না, স্ট্যান্ড ছাড়া।
ও স্ট্যান্ড ছাড়া। আর স্ট্যান্ড সহ নিলে কত?
স্ট্যান্ড হচ্ছে যে আলাদা প্রাইস, তো ওটা হচ্ছে যে সাতশো আশি টাকা।
ও স্ট্যান্ড হচ্ছে সাতশো আশি টাকা, আর ওটা হচ্ছে চার হাজার কত টাকা যেন বললো। এই কড়াইগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার এক হাজার তিনশো পঁচানব্বই টাকা নন স্টিকের। এখানে ব্লেন্ডার আছে, ইস্ত্রি আছে।
আপনারা সবাই এখানে আসবেন।
হ্যাঁ, সবাই তো আসতেই হবে, আমাদের এলাকা মহল্লা আমাদের, আর এফ এলও আমাদের, Best Buy ও আমাদের, সব আমাদের। এখানে চুলোগুলো আছে, এই চুলোগুলো দেখতেই সুন্দর লাগে ভাই। দুই পাতিল বড় বড়, আমাদের বড় বড় পাতিল বসানো যায় না, একটা একটার সাথে ধাক্কা খায়। এখানে এই পাতিলগুলো আছে, এগুলো হচ্ছে সাতশো সত্তর টাকা। এগুলো অনেক ভারী, অনেক ভারী, ঢাকনা সহ। এই যে ঢাকনা সহ, ঢাকনা সহ এগুলো হচ্ছে তিনশো সত্তর টাকা করে ঢাকনা সহ কিন্তু সবগুলার। এই যে এটা অনেক সুন্দর, এই ডিস্কিটা, এটা হচ্ছে সাতশো সত্তর টাকা। এটা হচ্ছে সাতশো সত্তর টাকা। এটাও খুব সুন্দর। এটা হচ্ছে আটশো টাকা। এই যে আমি জানি না কোনটাতে কত কেজি আসে, কারণ আমি রান্না করি না। সাতশো সত্তর টাকা এগুলা। এখানে ঢালাইয়ের কড়াই আছে, আলাদা ঢাকনা আছে, এই যে তারপর বল আছে, পানির মগ আছে। এখানে আরো অনেক কিছু আছে নন স্টিকের। এই কড়াইগুলো আছে, এগুলো কত করে দেখি। এটা হচ্ছে এক হাজার তিরিশ টাকা, এটার দাম এক হাজার তিরিশ টাকা। আর ছোট মিনিগুলো, মিনিগুলো হচ্ছে চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা। আর এই সসপ্যানগুলো হচ্ছে কত, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই তাওয়াগুলো নিতে পারেন। তাওয়াগুলো কত দেখি, তাওয়াগুলো হচ্ছে ছয়শো পঁচাত্তর টাকা, ছয়শো পঁচাত্তর টাকা এটা। লেবু চিপড়ানোর জন্য আমাদের দুইটা ভেঙে গেছে অলরেডি। এটা হচ্ছে, এগুলো অনেক ভালো, এগুলো আমার বাবা আনছে, সেটা দিয়ে আমরা কাজ করি। এগুলোর প্রাইস হচ্ছে সত্তর টাকা, অনলি সত্তর টাকা। এটা নিয়ে নিতে পারেন, এটা অনেক ভালো, তাড়াতাড়ি হয়ে যায় আলু টালু কাটার। আমি মাঝে মাঝে কাটি আর কি, না তো সব কাজ আমার ভাবি আমার আম্মুই করে ফেলে। এর সাথে এটা খুব কাজের, এটাও নিয়ে নিতে পারেন, এটাও খুব কাজের। এটার প্রাইসটা লেখা আছে নাকি দেখি, হ্যাঁ লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, এটা তো জরুরি পানি ছাকার, চা ছাকার জন্য। এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা। ডিম ফ্যাটার আছে, অনেক কিছু আছে, অনেক কিছু ভাই। আপনাদের কিভাবে বুঝো, ঘর মোছার, ঘর ঝাড়ার সব কিছু আছে, বাটি, গ্লাস, মগ, কন্টেনার অনেক কিছু আছে। এবার আমি ভিডিওটা শেষ করবো, বাসে যাবো, ওই যে লোক দাঁড়িয়ে আছে, আমার লোক দিয়ে আসবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, আর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। এ হচ্ছে R F L Best Buy.